লাগাতার 48 ঘন্টা কর্মসূচির পর এবার মশাল হাতে জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে মুখরিত তিস্তা পাড়। গেল 17-18 ফেব্রুয়ারি 48 ঘন্টা কর্মসূচির মধ্য দিয়ে মুখরিত ছিল তিস্তা পাড়। কিন্তু এবার একটু ভিন্ন, মশাল হাতে নিয়ে জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে মুখরিত তিস্তা পাড়। তিস্তা পাড়ের মানুষের দাবি, তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা আদায়ের প্রকল্প বাস্তবায়ন করতে হবে। এজন্য রাত দিন কর্মসূচি পালন করছে তিস্তা পাড়ের মানুষ। তিস্তা পাড়ের মানুষ মনে করে, এ দাবি আদায় হলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। তাই তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হার কেন।